এইখানে যে দরজাটা দিছেন, তো এইখানে কি ডিজাইন করছেন এটাতে?
এটা মদিনা ডিজাইন বলে আর কি, মসজিদে নববীর যে ডিজাইনটা হুবহু সেই ডিজাইনই।
জি হ্যাঁ,
আর এটা মোটামুটি আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো মসজিদে করা হয়েছে।
অনেকগুলো মসজিদে এখনো
জি অনেকগুলো, আপনি জামালপুরের পরে আরও সাত আটটা মসজিদে করা হয়েছে।
এখনো চলমান কয়টা মসজিদে আছে
এখন আমরা চারটা মসজিদের কাজ করতেছি, আমার কারখানায় চলমান। এটা লা ইলাহা ইল্লাল্লাহ লেখা, মানে মদিনা শরীফে যা লেখা আছে হুবহুব ডিজাইনটা ওইটাই করা হয়েছে এখানে।
কি? ও লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ, ও এখানে লা ইলাহা ইল্লাল্লাহ।
আর এখানে আমাদের নবীজির নামটা লেখা গোল ইসে মোহাম্মদুর রাসূলুল্লাহ পুরাটা।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা গাজীপুর শ্রীপুর মাওনা ব্যাপারী বাড়ি মসজিদের তিনটি দরজা, এক্সক্লুসিভ তিনটি দরজা দেখাবো। এই মুহূর্তে আমি পেয়ে গেছি জাহিদ ভাইকে। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপনি আপনার কোম্পানির নাম কি?
আমার কোম্পানির নাম Bosila door and furniture.
Bosila door and furniture. ভাই এর আগে আমরা একটা মসজিদে গেছিলাম, আমার দর্শকরা দেখেছে জামালপুরে, তো এইরকম একটি দরজা আপনি সেখানেও দিয়েছিলেন, চারটি দরজা সেম ডিজাইনের।
জি জি, জামালপুরে। জি, ওখানে চারটি দরজা ছিল সেম ডিজাইনের, মদিনা ডিজাইনের দরজা।
আচ্ছা, তো এইখানে কয়টি দরজা দিয়েছেন?
এখানে টোটাল তিনটি দরজা আছে।
তিনটি দরজা দিয়েছেন। কত বাই কত তিনটি দরজা আছে?
মাঝেরটা হলো আট ফিট বাই ছয় ফিট, আর দুই পাশেরটা হলো আপনার সাত ফিট বাই তিন ফিট করে আর কি, চার ফিট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইখানে এইখানে যে দরজাটা দিচ্ছেন, তো এইখানে কি ডিজাইন করছেন এটাতে?
এটা মদিনা ডিজাইন বলে আর কি, মসজিদে নববীর যে ডিজাইনটা হুবহু সেই ডিজাইনই।
জি হ্যাঁ,
আর এটা মোটামুটি আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো মসজিদে করা হয়েছে।
অনেকগুলো মসজিদে এখনো
জি অনেকগুলো, আপনি জামালপুরের পরে আরও সাত আটটা মসজিদে করা হয়েছে।
এখনো চলমান কয়টা মসজিদে আছে?
এখন আমরা চারটা মসজিদের কাজ করতেছি, আমার কারখানায় চলমান। আর এটা আজকে আজকে ফিনিশিং শেষ হইল।
আচ্ছা আচ্ছা, আজকে ফিনিশিং শেষ হইলো।
জি, আর আপনি বরাবরই জানেন সবসময় আমরা কাজ শেষে এসে নিজের ই থেকে দেখি, কাজ দেখে যাই, ফিনিশিং দেখে যাই, তারপর সবার যে যতটুকু নিচি কথা বলে অতটুকু দিতে পারছি কিনা, এই হলো সবচেয়ে বড় বিষয় আর কি।
তো দর্শক বন্ধু, আচ্ছা হ্যাঁ, জি জি, এখানে চৌকাঠটা কত বাই কত আছে ভাই?
এটা আট ফিট বাই আপনার মোটামুটি ছয় ফিট আছে, উপরে আট ফিট ছয় ফিট।
আট ফিট বাই চৌ মানে ছয় ফিট। এইখানে দেখি চৌকাঠে আবার বাইরে কাজ করছেন না?
জি জি জি, এটা টু ডি ডিজাইন করে কাজ করা মসজিদের জন্য, এটার সাথে ম্যাচিং করে।
ও আচ্ছা, এটা কি লেকার বার্নিশ করে দিচ্ছেন?
জি, লেকার বার্নিশ করা, ন্যাচারাল লেকার বার্নিশ, বার্মাটিকের উপরে করা, বার্মাটিক ফাইবারগুলো দেখতেছেন পুরাটা বার্মাটিকের উপরে করা, লেকার বার্নিশ করা।
এটা লেকার বার্নিশ করা। আচ্ছা হ্যাঁ ভাই, এইটা তো একটা মসজিদের দরজা, তো অনেক ভাইরা আছে আমাদের মানে এরকম দরজা বাড়ি ঘরের জন্য করতে চায়, তো সেটাও কি করা সম্ভব?
জি জি, আমরা বাড়িঘরের জন্য করি, সবই করি। যেহেতু মসজিদের দরজা করি, সব তো দরজাই বাসা বাড়ির জন্য হয়, মসজিদের জন্য হয়, এটা নিয়ে সমস্যা হয় না।
জি আচ্ছা, এটা কি কাঠ দিয়ে করেছেন আপনি?
এটা বার্মাটিক কাঠ দিয়ে করা।
এটা বার্মাটিক সেগুন দিয়ে করছেন।
জি জি, বার্মাটিক।
এটা বার্মাটিক সেগুন তো অনেক দামি কাঠ, অনেক দামি কাঠ,
জি, অনেক দামি কাঠ। আপনার এই তিনটা দরজা তাদের প্রায় পাঁচ লাখ টাকার কাছাকাছি খরচ হয়ে গেছে।
পাঁচ লাখ টাকার মতো কাছাকাছি হয়েছে।
জি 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 জি,
তো এই যে মাঝখানে আমি দেখতেছি, এখানে তো আপনি লিখছেন কি?
এটা লা ইলাহা ইল্লাল্লাহ লেখা, মানে মদিনা শরীফে যা লেখা আছে হুবহুব ডিজাইনটা ওইটাই করা হয়েছে এখানে।
ও লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ, ও এখানে লা ইলাহা ইল্লাল্লাহ।
আর এখানে আমাদের নবীজির নামটা লেখা গোল ইসে মোহাম্মদুর রাসূলুল্লাহ পুরাটা।
আচ্ছা
এইখানে হুবহুব মদিনা শরীফে যারা গেছে দেখবেন সেম এই জিনিসটা এভাবে দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, তো এইটার যে এই যে এক্সট্রা লাগাইছেন মনে হচ্ছে, এইটা কি?
এটা সম্পূর্ণ এটা মদিনা শরীফে যেভাবে করে ওনারা তো পিতল দিয়ে করেছে, বাকি আমরা তো পিতল দিয়ে আমাদের দেশে ওইভাবে করাটা অনেক বেড়ে যাবে, প্রায় আট দশ লাখ টাকার উপর কস্টিং চলে যাবে।
জি জি, কস্টিংটা বেড়ে যাবে।
তো সেই হিসেবে আমরা পিতলের বদলে পিতলের কালার করে আমরা গোল্ডেন করে করে দিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা, এটা গোল্ডেন করে করে দিচ্ছেন।
জি জি জি
তো এখন ঘটনা হচ্ছে কি যে এইখানে তিনটা দিচ্ছেন, ভাইদের কথা বললেন যে পাঁচ লাখ টাকা। তো কেউ যদি মনে করে যে মেহগনি কাঠ দিয়ে করবে, সেটা কি সম্ভব?
জি, সেই ক্ষেত্রে দাম কম আসবে। জি, মেহগুনি দিয়ে আমরা বরিশাল করেছি, সিলেটে করেছি, তারপরে আপনার ওই লক্ষ্মীপুরে করেছি।
সেই ক্ষেত্রে হ্যাঁ, আচ্ছা, তো এইটা তো আপনি ঢাকার পাশে গাজীপুর মাওনা শ্রীপুরে আসছেন, এটা একটা স্বনামধন্য মসজিদ।
জি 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 জি, অনেক বড় মসজিদ, ভিতরে আমি দেখাই দিব মসজিদটা আপনাদেরকে,
হ্যাঁ, এটা অনেক বড় মসজিদ। ভিতরে আমরা একটু দেখাবো যে কত বড় মসজিদ। তো এইটা আমি একটু দেখাই যে তিনটি দরজা দূর থেকে কত চমৎকার লাগতেছে। এইটা আসলে যারাই আসবে, যে মুসল্লি আসবে নামাজ পড়তে, এই দরজা দেখলেই কিন্তু মনের ভিতরে একটা শান্তি জাগ্রত হবে।
শান্তি দিয়ে।
ঠিক আছে, তো ভাই এখনো শেষ হয় নাই।
আর মসজিদের কাজটা কিন্তু এখনো শেষ হয় নাই, ওনারা এলাকাবাসীর সহায়তায় ওনাদের নিজেদের খুব ইসের কারণে মসজিদটা খুব যত্ন করে করতেছে, মানে ওনারা নিজেদেরকে যেরকমই করে মসজিদটা ওইভাবেই করে।
আচ্ছা, হ্যাঁ,
মসজিদের সাথে মাদ্রাসা আছে উপরে, তো এখানে সবাই আন্তরিক আলহামদুলিল্লাহ।
জি জি জি। তো এটা যদি ঢাকার বাইরে কেউ করে নিতে চায় সেটা কি সম্ভব আপনাদের পক্ষে?
আমরা ঢাকার বাইরে কাজগুলো বেশি করি, ঢাকার বাইরে।
আচ্ছা, তো ঢাকায় আপনাদের ঠিকানাটা কোথায়? ঢাকায় আপনাদের ঠিকানা?
আমাদের ঠিকানাটা ঢাকার ভিতরে Basila garden city, Mohammadpur bus stand চার রাস্তার মোড় থেকে Basila garden city, Basila door and furniture বললেই যে কেউ চিনবে, আমাদেরকে দেখায় দিবে।
হুম,
আর স্ক্রিনেও তো আমাদের নাম্বার থাকবেই।
আচ্ছা, তো দর্শক, জি, তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে এবং ডেসক্রিপশনে কিন্তু নাম্বার আছে, যদি কেউ যেতে চান তাহলে যেতে পারেন, এবং যদি কেউ না চিনেন ফোন দিলে কিন্তু তারা রিসিভ করবে, তাই না ভাই?
জি, আর আমি একটু ভিতরেরটা দেখাই, আপনারা একটু দেখেন,
আমরা একটু ভিতরের দিকে যাই। দেখেন আমরা এই যে মসজিদের ভিতরের দিকে গেলাম, দেখেন কত বড় একটা মসজিদ, বিশাল বড় একটা মসজিদ।
বিশাল মসজিদ।
এইরকম একটা মসজিদে এইরকম একটা দরজা, একদম মানসম্পন্ন একটি মানে দরজা হয়েছে।
আমি ভিতর থেকে একটু দেখাই দরজাগুলো, দেখেন।
আমরা একটু ভিতর থেকে একটু দেখাই যে দেখেন ভিতরেও কিন্তু আসলে এই যে দেখেন, হ্যাঁ, এই যে কাঠের ফাইবারগুলো দেখা যাচ্ছে কিনা আমি একটু ক্লোজ করে দেখাই।
জি, কাঠের ফাইবারগুলো একটু দেখেন আপনি।
এই যে দেখেন, এই যে কাঠের ফাইবারগুলো, ঠিক আছে। এত বড় দরজা, কবজা কয়টা লাগছে ভাই?
এটা পাঁচটা করে কবজা দেওয়া হয়েছে, পাঁচটা করে, জি, পাঁচটা করে কবজা দেওয়া।
পাঁচটা করে কবজা লাগছে।
কবজার কি পরিমাণ হেভি, এটা যদি না দেই তাহলে দরজা ঝুলানো যাবে না।
হ্যাভি, এই যে দেখেন, এরকম হ্যাভি কবজা না হলে তো ঝোলানো যাবে না, দরজা মানে পড়ে যাবে।
জি জি।
তো এরকম সিটকানি আছে,
আর এখানে আমরা এমন সুন্দর করে একটা লক দিয়েছি, লক দিয়েছি, লকটা আসলে দেখে বোঝার উপায় না যে এটা কোনো লক।
বিট বিট দিচ্ছেন, লক, বোঝার উপায় নাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম চমৎকার একটা লক এখানে।
জি
এইখানে ভিতর থেকে লাগাবে না বাইরে থেকে লাগাবে?
হ্যাঁ, দুই পাশ থেকে লাগানো যাবে, দুই পাশ থেকে একই, দুই দুই পাশ থেকে লাগানো যাবে।
দুই পাশ থেকেই লাগানো যায়। আচ্ছা, এই যে লকের চাবি কি এইটা?
যে এটাই, এটা মানে অনেক সময় দেখা যায় লকের জন্য দরজার, আমি যদি লকটা এইভাবে না দিতাম তাহলে দরজার ডিজাইনটা নষ্ট হয়ে যেত,
আচ্ছা দেখেন, এই যে লকের, এই যে এই যে দেখেন, মানে এটা যে তালা চাবি আছে বোঝার উপায় নাই এইখানে।
বোঝার কোনো উপায় নেই।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার মানে লকের চাবি, আর এই হচ্ছে আপনার লক, ঠিক আছে।
লক, জি
তো এই হচ্ছে ভিতরের, এটা হচ্ছে আমরা একটা দরজা দেখাইলাম, এই যে এইখানে আরেকটি দরজা দেখেন। এই দরজার ফিনিশিংটা কি আসছে, ও রে, মানে বাঘের চামড়ার মতো ফুটে উঠছে।
এই হচ্ছে ঘটনা। এই পাশে আরেকটি দরজা আছে, এই যে দেখেন এই পাশে আরেকটি দরজা। জাহিদ ভাই, আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো আমাদের যদি মেহগনি কাঠ দিয়ে কেউ যদি করে তাহলে কস্টম কস্ট মানে কস্টিংটা কীরকম আসতে পারে?
সেই ক্ষেত্রে আমার দরজার মাপটা জানা লাগবে আট ফিট বাই আর এটা মূলত আট ফিট যদি না রাখি, আট ফিটের একটু বড় হলে ভালো হয়, দরজার ফুল ডিজাইনটা আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বাকি যদি আট ফিট না রাখি, আট ফিটের কম হয়, তাহলে দরজার ডিজাইনটা পুরোপুরি আসে না।
আচ্ছা।
তো সেই ক্ষেত্রে যারাই করে মসজিদের জন্য, আমার ই হলো যে আট ফিট রাখবেন, আট ফিট বা নয় ফিট, ওইটা হলে আমাদের জন্য সুবিধা হয়।
তো দর্শক বন্ধুরা, হ্যাঁ জি, আট ফিট। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এরকম একটি দরজা যদি আপনারা তৈরি করতে চান আপনাদের মসজিদে বা আপনাদের বাড়িতেও যদি নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু গিয়ে কাজ করে দেওয়া সম্ভব। তো জাহিদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।